চাওয়ার মতন কেউই নেই, আমারও সামর্থ্য নাই আমি যেন তার চিকিৎসা করাই।
আপনার মামার কোনো ঘর বিটে মাটি কোনো কিছু নেই?
না, কিছুই না আমার মামার এই পৃথিবীতে।
আচ্ছা, এই মানুষটা কি কোনো মানে এলো পরিবারের মানে কোনো কবরস্থান নাই যেখানে মাটি দিবে নিজের জন্য?
জি না, মাটি দেওয়ার মতন কিছু না, আমাদের কেউরই কিছু নাই। এখন যদি পারেন আপনাদের সামনে আসছি, যদি সহযোগিতা করেন তাহলে আমাদের অনেক ভালো হয়।
দর্শক, একজন এতিম একজন আরো এতিমের পাশে রয়েছেন। সত্যিকারের অর্থে নিজের সন্তান থাকে না পাশে, স্ত্রী থাকার কথা ছিল, সেই মানুষটিও দুনিয়া থেকে বিদায় নিলেন। এই মানুষটির পাশে যদি আমি, আপনি, আমরা যদি সবাই যদি একটু সহযোগিতা করি, হয়তো বা এই মানুষটি ভালো থাকতে পারবে। একটা মানুষের পা যদি না থাকে কতটা কষ্ট, এর চেয়ে কষ্ট আর হয় কিনা জানি না। যার পা আছে সে হয়তো বা বোঝে না, যার পা নেই সে কতটা কষ্টের মধ্যে দুর্ভোগা মানে ভোগান্তির মধ্যে থাকে, তা আসলে সেই মানুষটি ছাড়া অন্য কেউ এর কষ্ট এবং যন্ত্রণা বুঝতে পারবে না। এবং নিজের পা নিজে কেটে ফেলতে হবে, সেই জন্য আসছে আপনাদের সামনে। দর্শক, যে যেখান থেকে পারেন সহযোগিতা করবেন। বোন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন?
জি, zero one zero one three one zero five six three two three four.
দর্শক, এই নাম্বারটিতে বেশি বেশি কে আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন এবং আপনারা লাইক এবং কমেন্ট করবেন। ওকে মিতু, মিতু ক্যামেরা তাকাও।
আমার পাও এক পাও কেটে লাইছে, আর এক পা আছে,
মিতু, মিতু আমার দিকে তাকাও। তুমি
একটা পাও নেই, আর একটা পাও রাখতে পারে না।
শোনো, এই যে শোনো, একটা অসুস্থ, আমি এইদিকে তাকাও।
আমার মামার কেউই নেই, কেউই নেই এই পৃথিবীতে, একমাত্র তার
আমার মিতু কথা এভাবে না মিতু।
একটা পাও কেটে ফেলছে, আর একটা পাও কাটতে হবে। এখন আমরা আমরা এখন আপনাদের ক্যামেরার সামনে আছি। আমার মামার যদি কেউ সহযোগিতা করেন তার জন্য আমরা আছি। আমার মামার কেউ নাই, একমাত্র আমি আছি এখন। তার স্ত্রী ছিল, তাও মারা গেছে। তার ছেলে সন্তান কেউই নাই, একমাত্র তার মেয়ে আছিল পালক, তাও তার ছেড়ে চলে গেছে। এখন আমি তার ভাগ্নে, আমিও এতিম, আমার মামাও এতিম। এখন আর আমাদের চাওয়ার মতন কেউই নাই। আমার মামার যদি কেউ দেওয়ার মতন কিছু থাকে তাহলে আমার মামার একটু সহযোগিতা করেন। আমরা আমার মামার ওই পাউডার কাটার জন্য কিছু টাকা সহযোগিতা চাই।
মানুষ সারা জীবন চিকিৎসা পাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য চেষ্টা করে। একটি পা কেটে ফেলছেন, আর একটা পা কাটার জন্য আপনারা ক্যামেরার সামনে আসলেন।
জি,
এই পাটা কি সমস্যা একটু বলবেন
এই পাউডার বিষে টাটা সারা রাত ঘুমাতে পারে না। এখন আমিও ঘুমাইতে পারি না, সেও ঘুমাইতে পারে না। তার যন্ত্রণা ব্যথায় প্রচুর, আমি নিজে থাকতে পারি না তার কষ্ট দেখে। এখন যদি আপনাদেরকে মনে হয় আমার মামার একটু সহযোগিতা করেন তাহলে আমি তাহলে আমি আমার মামার একটু ইয়া চিকিৎসা চালাইতে পারবো। আর আপনারা লাইক শেয়ার যে পারেন তা করেন আমার মামার জন্য।
আমাদেরকে, একটু বলবেন যে আপনার মা কি হয়েছে?
আমাদের আমার মার ক্যান্সার হয়েছে। আমার মা এতদিন আমার মা ইয়া মামারে।